তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়েছি দ্বিতীয় পরিচ্ছেদ দুশো আটানব্বই পৃষ্ঠা, গৃহস্থের প্রতি উপদেশ। সেখানে প্রতাপকে ঠাকুর বলছেন যে, ও প্রতাপের ব্যাপারে বলছেন যে প্রতাপ বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মতো অবস্থা। তখন ঠাকুর বলছেন, জনক রাজা অনেক কত তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন, হেটমুণ্ড ঊর্ধ্বপদ হয়ে অনেক বৎসর ঘোরতর তপস্যা করে সংসার করেছিলেন। তাই জনক রাজা হওয়া অত সোজা নয়। তাই তবে বলছেন, তবে সংসারীদের কি উপায় নাই? বলছেন হ্যাঁ, অবশ্য আছে। দিন কতক নির্জনে সাধন করতে হয়, তবে ভক্তি লাভ হয়, জ্ঞান লাভ হয়, তারপর গিয়ে সংসার করো, দোষ নাই। নির্জনে সাধন করতে হয়, একেবারে তফাৎ যেতে হয় পরিবার থেকে। সেখানে স্ত্রী, পুত্র, কন্যা, পিতা, মাতা, ভাই, ভগিনী, আত্মীয়, কুটুম্ব কারো থেকে কাউকে কাছে রাখা চলবে না বা কারো কাছে থাকা চলবে না, একা একা থাকতে হবে। এবং সেখানে আমার কেউ নেই, ঈশ্বরই আমার সর্বস্ব, এই ভাবটা রাখতে হবে। আর কেঁদে কেঁদে তার কাছে প্রার্থনা করতে হবে। তারপরে আবার বলছেন যে যদি বলো কতদিন, না একদিন, তিন দিন, একদিন হলেও ভালো, তিন দিন হলেও ভালো। বলছেন বারো দিন, এক মাস, তিন মাস, এক বৎসর, যেমন পারো। বলছেন জ্ঞান ভক্তি লাভ করে সংসার করলে আর বেশি ভয় নাই। তারপরে উদাহরণ দিচ্ছেন, তেল মেখে হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে হাতে আঠা লাগে না। চোর চোর খেলার সময় যদি বুড়ি ছুঁয়ে থাকে তাহলে আর চোর হয় না। তারপর বলছেন পরশমণিকে ছুঁলে সোনা হয়ে যায়, সেই সোনা যদি হাজার বৎসর মাটিতে পোতা থাকে তাহলেও সোনাই থাকে। তারপরে আবার বলছেন যে দুধ, মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যাবে। তাই দুধকে নির্জনে রেখে দই পেতে তারপরে মাখন তুলতে হবে। নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তুলে তারপরে যদি মাখন জলের মধ্যে রাখো তাহলে আর সেটা দুধে জলে মিশে যাবে না। কত সুন্দর উদাহরণ আমরা দেখছি। ঠাকুর বলছেন কিন্তু এখন একটা কথা আছে যে নির্জনে মন যদি অশুদ্ধ হয় তখন নির্জনে থেকে কিন্তু খুব বেশি লাভ হবে বলে মনে হয় না। মনকে শুদ্ধ করতে হবে। আর আর মনকে শুদ্ধ, নির্জনে থেকে মনকে শুদ্ধ করব, এটার জন্যে অনেক প্রার্থনা করতে হবে, আর অনেক পুরুষকারও দরকার হয়, যেটা আর না হলে ওই প্রার্থনা ঠাকুরের ঠাকুর বলছেন, পুরুষকার বলছেন না, ঠাকুর বলছেন কেঁদে কেঁদে প্রার্থনা করতে হবে। কিন্তু একটা জিনিস আছে যে মন কিন্তু ওই সংসারী চিন্তাভাবনায় বারবার টেনে নিয়ে যাবে, কিন্তু তাকে ফিরিয়ে আনতে হবে। তখন ঠাকুর যেটা বলছেন মোড় ফিরিয়ে দেওয়া, মানে নির্জনে সাধন করা যে খুব সোজা জিনিস তা নয়, কঠিন জিনিস আছে। যে মন যদি পবিত্র না হয় তাহলে নির্জনে সাধন করলেও সেই ওখানে যেও মন এইসবই ভাবতে থাকবে। তারপর বিজয়কে দেখে ঠাকুরের খুব ভালো লেগেছে যে বিজয় একবারে অন্তর্মুখ হয়ে গেছে এখন। বলছে, বিজয় তুমি কি বাসা পাকড়েছ? ঠাকুর এখানে একটা গল্প বলছেন যে দুইজন সাধু, একজন ঘুরে বেড়াচ্ছে শহরের মধ্যে, তখন আরেকজন বলছে তুমি তোমার লোটা কম্বল কোথায়? তখন বলছে আমি বাসা পাকড়ে সমস্ত তাতে রেখে ঘর চাবি দিয়ে এসেছি। মানে সে বাসা পাকড়ে ফেলেছে। ঠাকুর বিজয়কে বলছেন তুমি কি বাসা পাকড়েছ? মানে ঠিক ঠিক জায়গা যেখানে ভগবানকে পাওয়া যাবে, আমার সমস্ত কিছু সেখানে রেখে তারপরে সে শহরের রং দেখতে বেরিয়েছে। তল্পি তল্পা কোথায়? প্রথম ছাত্রী বলে আগে বাসা পাকড়ে তল্পি তল্পা রেখে ঘরে চাবি দিয়ে নিশ্চিন্ত হয়ে বেরিয়েছি, ঘরে শহরের রং দেখে বেড়াচ্ছি। তাই তোমায় জিজ্ঞেস করছি তুমি কি বাসা পাকড়েছ? বিজয়কে ঠাকুর জিজ্ঞেস করছেন। তারপর আবার বলছেন বিজয়ে ফোয়ারা চাপা ছিল, একবার এইবার খুলে গেছে। তা বলছে শিবনাথ ওদিকে বিষয়ের কর্ম বিষয়কর্ম করতে হয়, আর বিষয়কর্ম করলে অশান্তি, অনেক ভাবনা চিন্তা জোটে, তাই শিবনাথের ভারী ঝঞ্ঝাট। তারপরে ঠাকুর ভাগবতের গল্প বলছেন, অবধূতের গল্প। অবধূতের গল্প বলতে যে বলছেন এক জায়গায় জেলেরা মাছ ধরছিল, একটি চিল এসে একটা মাছকে ছোঁ মেরে নিয়ে চলে গেল। এবারে সেই সময় কি অনেকগুলো কাক ওই মাছের দিকে ধাওয়া করলো। তখন চিল যেদিকে যাচ্ছে মা কাকগুলো সেদিকে যাচ্ছে, কারণ ওই মাছটা আছে। এবার বারবার চিল এদিক ওদিক ঘুরে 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 তারপরে মাছটা ঠোঁট থেকে ফেলে দিল।
কাকগুলো অমনি ওই মাছের দিকে ছুটলো চিলকে ছেড়ে দিয়ে। তখন চিল একটা ডালে বসে চুপচাপ ভাবছে যে এই মাছটাই যত গোল করেছিল, এখন বেশ শান্তি, নিশ্চিন্ত হলুম। এখন অবধূত সেই চিলটাকে প্রণাম করছেন, যে চিলের কাছ থেকে শিক্ষা গ্রহণ করছেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে অর্থাৎ বাসনা থাকে ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি। বাসনা ত্যাগ হলেই কর্ম ক্ষয় হয় আর শান্তি হয়। তবে নিষ্কাম কর্ম ভালো, তাতে অশান্তি হয় না, কিন্তু নিষ্কাম কর্ম বড় কঠিন। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু কোথা থেকে কামনা এসে পড়ে জানতে দেয় না। আগে যদি অনেক সাধন থাকে, সাধনের বলে কেউ কেউ নিষ্কাম কর্ম করতে পারে। ঈশ্বর দর্শনের পর নিষ্কাম কর্ম অনায়াসে করা যায়। ঈশ্বর দর্শনের পর প্রায় কর্মত্যাগ হয়। দু একজন নারদাদি লোকশিক্ষার জন্য কর্ম করে। অবধূতের আর একটা গল্প ঠাকুর বলছেন যে মৌমাছির গল্প। মৌমাছি কত সঞ্চয় করে, কিন্তু মধু অন্য কেউ ভেঙে নিয়ে চলে যায়, সেই জন্যে মৌমাছি ভোগ করতে পারে না। অবধূত মৌমাছিকে দেখে শিখছে যে সাধুরা ঈশ্বরের উপর ষোলো আনে নির্ভর করবে, তাদের সঞ্চয় করতে নাই। আর কিন্তু বলছেন এটা সংসারীর পক্ষে নয়। সংসারী সংসার প্রতিপালন করতে হয়, তাই তাদেরকে সঞ্চয় করতে হয়। বলছেন পাখি সঞ্চয় করে না ঠিকই, যখন ছানা হয় তখন আবার সঞ্চয় করে। আজকে আমরা নতুন পড়ব তিনশো পৃষ্ঠায়। বলছেন দেখো বিজয়, সাধুর সঙ্গে যদি পুঁটলি পাটলা থাকে, পনেরো গাঁটওয়ালা যদি কাপড় বুচকি থাকে, তাহলে তাদের বিশ্বাস করো না। আমি বটতলায় ওই রকম সাধু দেখেছিলাম। দু তিনজন বসে আছে, কেউ ডাল বাচ্ছে, কেউ কেউ কাপড় সেলাই করছে, আর বড় মানুষের বাড়ির ভান্ডারার গল্প করছে। বলছে, আরে ও বাবু নে লাখো রুপিয়া খরচ কিয়া, সাধু লোক কো বহুত খিলায়া, পুরি জিলেবি পেড়া বরফি মালপুয়া বহুত চিজ তৈয়ার কিয়া। সকলের হাস্য। বিজয় আজ্ঞা হ্যাঁ, গয়ায় ওই রকম সাধু দেখেছি, গয়ায় লোটাওয়ালা সাধু। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, ঈশ্বরের প্রতি প্রেম আসলে, ঈশ্বরের প্রতি প্রেম আসলে কর্মত্যাগ আপনি হয়ে যায়। যাদের ঈশ্বর কর্ম করাচ্ছেন তারা করুক, তোমার এখন সময় হয়েছে, সব ছেড়ে তুমি বলো মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাই দেখে। এই বলিয়া ভগবান শ্রীরামকৃষ্ণ সেই অতুলনীয় কণ্ঠে মাধুর্য বর্ষণ করিতে করিতে গান গাহিলেন। যতনে হৃদয় রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। কামাদিরে দিয়ে ফাঁকি আয় মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে।
মাঝে মাঝে সে যেন মা বলে ডাকে। কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে দিও নাকো, জ্ঞান নয়নকে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে, খুব যেন সাবধানে থাকে। বলছে কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে দিও নাকো, জ্ঞান নয়নকে প্রহরী রেখো, মানে সর্বদা সদসৎ বিচার, জ্ঞান নয়ন। বিজয়ের প্রতি ভগবানের শরণাগত হয়ে এখন লজ্জা ভয় এসব ত্যাগ করো। আমি হরিনামে যদি নাচি লোকে আমায় কি বলবে, এসব ভাব ত্যাগ করো। বলছেন লজ্জা ঘৃণা ভয়, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। লজ্জা ঘৃণা ভয়, জাতি অভিমান, গোপন ইচ্ছা, এইসব পাশ, এসব গেলে জীবের মুক্তি হয়। পাশবদ্ধ জীব আর পাশ মুক্ত শিব। ভগবানের প্রেম দুর্লভ জিনিস জিনিস। প্রথমে স্ত্রীর যেমন স্বামীতে নিষ্ঠা, সেইরূপ নিষ্ঠা যদি ঈশ্বরেতে হয় তবেই ভক্তি হয়। শুদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন। ঈশ্বরেতে প্রাণ মন, ভক্তিতে প্রাণ মন ঈশ্বরেতে লীন হয়। শুদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন। তারপর ভাব, ভাবেতে মানুষ অবাক হয়, বায়ু স্থির হয়ে যায়, আপনি কুম্ভক হয়। যেমন বন্দুকে গুলি ছোড়বার সময় যে ব্যক্তি গুলি ছোড়ে সে বাক্যশূন্য হয় ও বায়ু স্থির হয়। ভগবানের প্রতি প্রেম দুর্লভ জিনিস। প্রথমে বলছে শুদ্ধা ভক্তি, তারপরে ভাব, তারপরে প্রেম। বলছে প্রেম হওয়া অনেক দূরের কথা। চৈতন্যদেবের প্রেম হয়েছিল। ঈশ্বরের প্রেম হলে বাহিরের জিনিস ভুল হয়ে যায়, জগৎ ভুল হয়ে যায়, নিজের দেহ যে এত প্রিয় জিনিস তাও ভুল হয়ে যায়। এই বলিয়া পরমহংসদেব আবার গান গাহিতেছেন, সেদিন কবে বা হবে, হরি বলতে ধারা বেয়ে পড়বে, সেদিন কবে বা হবে, সংসার বাসনা যাবে, সেদিন কবে বা হবে, অঙ্গে পুলক হবে, সেদিন কবে বা হবে। চতুর্থ পরিচ্ছেদ, ভাব ও কুম্ভক। মহাবায়ু উঠলে ভগবান দর্শন হয়। এইরূপ কথাবার্তা চলিতেছে, এমন সময় নিমন্ত্রিত আর কয়েকটি ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে কয়েকটি পণ্ডিত ও উচ্চপদস্থ কর্মচারী, তাহাদের মধ্যে একজন শ্রী রজনীনাথ রায়। ঠাকুর বলিতেছেন, ভাব হইলে বায়ু স্থির হয়। আর বলিতেছেন, অর্জুন যখন লক্ষ্য বেঁধেছিল, কেবল মাছের চোখের দিকে দৃষ্টি ছিল, আর কোনো দিকে দৃষ্টি ছিল না, এমনকি চোখ ছাড়া আর কোনো অঙ্গ দেখতে পায় নাই।
এইরূপ অবস্থায় বায়ু স্থির হয়, কুম্ভক হয়। ঈশ্বর দর্শনের একটি লক্ষণ, ভিতর থেকে মহাবায়ু গড়গড় করে উঠে মাথার দিকে যায়, তখন যদি সমাধি হয় ভগবানের দর্শন হয়। শুধু পাণ্ডিত্য মিথ্যা, ঐশ্বর্য বৈভব মান পদ সব মিথ্যা। অভ্যাগত ব্রাহ্মভক্ত দৃষ্টি ঠাকুর বলছেন, যারা শুধু পণ্ডিত কিন্তু যাদের ভগবানে ভক্তি নাই তাদের কথা গোলমেলে। সমাধ্যায়ী বলে এক পণ্ডিত বলেছিল, ঈশ্বর নিরস, তোমরা নিজের প্রেম ভক্তি দিয়ে সরস করো। বেদে যাকে রসস্বরূপ বলেছে তাকে কিনা নিরস বলে? আর এতে বোধ হচ্ছে সে ব্যক্তি ঈশ্বর কি বস্তু কখনো জানে নাই, তাই এরূপ গোলমেলে কথা। একজন বলেছিল, আমার মামার বাড়িতে এক গোয়াল ঘোড়া আছে। এ কথায় বুঝতে হবে ঘোড়া আদপেই নাই, কেননা গোয়ালে ঘোড়া থাকে না। সকলের হাস্য। কেউ ঐশ্বর্যের কেউ ঐশ্বর্যের বৈভব মান পদ এইসবের অহংকার করে, এসব দুই দিনের জন্য, কিছুই সঙ্গে যাবে না। একটা গানে আছে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে। আমরা সবাই গান শুনেছি। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে। অহংকারের মহৌষধ তাড়ে বাড়া আছে, আর টাকার অহংকার করতে নাই। যদি বলো আমি ধনী, তো ধনীর আবার তাড়ে বাড়া তাড়ে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে তখন সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু নক্ষত্র যেই উঠল অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্রেরা ভাব ভাবতে লাগলো আমরা জগৎকে আলো দিচ্ছি। কিন্তু পরে চন্দ্র উঠল, তখন নক্ষত্রেরা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলেন আমার আলোতে জগৎ হাসছে, আমি জগৎকে আলো দিচ্ছি। দেখতে দেখতে অরুণোদয় হলো, সূর্য উঠছেন, চাঁদ মলিন হয়ে গেল, খানিকক্ষণ পরে আর দেখাই গেল না। ধনীরা যদি এইগুলি ভাবে তাহলে ধনের অহংকার হয় না। উৎসব উপলক্ষে মণিলাল অনেক উপাদেয় খাদ্য সামগ্রী আয়োজন করিয়াছেন। তিনি অনেক যত্ন করিয়া শ্রীরামকৃষ্ণ সমবেত ভক্তগণকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। যখন সকলে বাড়ি প্রত্যাগমন করিলেন তখন রাত্রি অনেক, কিন্তু কাহারও কোনো কষ্ট হয় নাই।
ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।